আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। সিঙ্গাপুর থেকে আমাদের শ্রদ্ধেয় মামুনুর রশীদ ভাই আজকে অর্ডার করেছেন এই প্রথমবারের মতো সাত পিস রূপালী ইলিশ। ইলিশগুলো আছে সাড়ে সাতশো গ্রাম থেকে আটশো গ্রাম সাইজের। সাত পিস ইলিশে পাঁচ কেজি পাঁচশো চল্লিশ গ্রাম হইছে। প্রত্যেকটা মাছই একেবারে ফ্রেশ, একেবারে একেবারে মানে রূপালী ইলিশ এবং ঘাড় মোটা। ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে চমৎকার অর্ডারটা করার জন্য। মাছগুলো যাবে সিলেটে বাসের মাধ্যমে। ইতিপূর্বে ভাই কয়েকটা জায়গায় মানে প্রতারিত হয়েছেন প্রতারকদের দ্বারা, যে ভাইয়ের কাছ থেকে মাছ দিবে বলে প্রতারক চক্র টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। আসলে ভাই বিশ্বাস করেছেন না, বিশ্বাস করে টাকা দিয়ে দিছে। আজকে আমাদের কাছে অর্ডার করেছে, অনেকক্ষণ কথা বলেছে ভাই আমাদের সাথে, বিষয়টা বুঝে নিছে। আমরা বললাম যে মাছ আমরা পাঠাবো, মাছ আপনার পরিবার হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবেন। এই শর্তেই আমরা পাঠাচ্ছি মাছটা ইনশাআল্লাহ। সাত পিস ইলিশ প্যাকেজিং করে দিলাম, সাড়ে পাঁচ কেজি ইলিশ। ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে অর্ডার করার জন্য। আরো কিছু মাছ আমাদের আজকে ডেলিভারি হবে ইনশাআল্লাহ। এই যে মাছগুলো ডেলিভারি হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মাছ নিতে চান ইনশাল্লাহ সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে আমরা কুরিয়ারে মাছ পাঠাই, এসএ পরিবহন কুরিয়ারে। এছাড়াও কিছু কিছু জায়গায় আমরা লোক মারফতে হোম ডেলিভারি সেবা দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা চাইলে হোম ডেলিভারি এবং কুরিয়ার সেবার মাধ্যমে মাছ নিতে পারেন ইনশাল্লাহ, সেরাটা পাবেন। এখন যেহেতু মাছের সিজন না, মাছ পাওয়া যায় খুবই অল্প এবং দামও মোটামুটি বেশি। এই চমৎকার মাছগুলো ইনশাল্লাহ যাদের লাগবে সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আর মামুনুর রশীদ ভাই নিশ্চয়ই আপনি প্যাকেজিং ভিডিও দেখবেন যে আপনার জন্য রাখা সাত পিস ইলিশ আমরা ওজন করে দেখালাম, মাছের কোয়ালিটি, ফ্রেশনেস এবং কিভাবে প্যাকেজিং করলাম, কি দিলাম ভিতরে, সবকিছু দেখলেন, জানলেন ইনশাল্লাহ। আশা করি আমাদের প্রতি বিশ্বাস রাখবেন, এই বিশ্বাস থাকবে। আর যারা ভিডিওটা দেখবেন তারা সবাই শেয়ার করবেন। যারা প্রথমবারের মতো দেখছেন আমাদের পেজে, আমাদের পেজের নাম চাঁদপুরের ইলিশ ডট কম। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one four zero three seven one five nine two zero. সবাই নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। জি ধন্যবাদ। আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।